ভারতবর্ষের সমৃদ্ধ লোকসংস্কৃতির ভাণ্ডারে যে কয়েকটি নৃত্যশৈলী আজও ঐতিহ্য, ইতিহাস ও নাট্যরসকে একসাথে বহন করে চলেছে, ছো নৃত্য তাদের মধ্যে অন্যতম। পূর্ব ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ঝাড়খন্ড ও উড়িষ্যা অঞ্চলে প্রচলিত এই নৃত্যশৈলী তার শক্তিশালী ভঙ্গি, বীরত্বপূর্ণ অভিব্যক্তি এবং রহস্যময় মুখোশের জন্য বিশ্বজুড়ে পরিচিত। ছো নৃত্যের উৎপত্তি নিয়ে নানা মত রয়েছে। অনেক গবেষকের মতে এটি প্রাচীন যুদ্ধকলা ও লোকনাট্যের সংমিশ্রণে গড়ে উঠেছে। ছো শব্দটি এসেছে সংস্কৃত ছায়া বা ছদ্মবেশ থেকে, যার অর্থ আড়াল বা মুখোশ। আবার কেউ কেউ মনে করেন এটি এসেছে চোখ বা যুদ্ধের ভঙ্গি থেকে। এই নৃত্যের ইতিহাস বহু শতাব্দী পুরানো। রাজদরবার, গ্রাম্য উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানে ছো নৃত্য পরিবেশিত হতো। সময়ের সঙ্গে সঙ্গে এটি লোকসংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে। এই ছো নৃত্য পুরুলিয়া, পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে সবচেয়ে বেশি জনপ্রিয় ও রঙিন, ভারী ও আকর্ষণীয় মুখোশ ব্যবহৃত হয়। দেব, দানব, রামায়ণ ও মহাভারতের কাহিনী তুলে ধরা হয়। মুখোশ ব্যবহার করা হলেও তা তুলনামূলক সরল, যেগুলো ঝাড়খণ্ডে হয়। নৃত্যের ভঙ্গি বেশি সূক্ষ্ম ও স্থায়ী হয়। তারপরে উড়িষ্যায় মুখোশ ছাড়া পরিবেশিত হয়। শরীরের চলন ও মুখের অভিব্যক্তির ওপর জোর দেওয়া হয়। ছো নৃত্যের প্রধান বৈশিষ্ট্য হলো এর শক্তিশালী শরীরী ভাষা। এতে রয়েছে উঁচু লাফ, ঘূর্ণন, যুদ্ধভঙ্গির মতো পদচালনা, প্রাণীর অনুকরণ যেমন সিংহ, ময়ূর, বাঘ ইত্যাদি। নৃত্যশিল্পীরা সাধারণত ঢোল, নাগারা, সেনাই ইত্যাদি বাদ্যযন্ত্রের তালে নৃত্য পরিবেশন করেন, যা পরিবেশে এক ধরনের রণবাদ্যের আবহাওয়া তৈরি করে। বিশেষ করে পুরুলিয়ার ছো নৃত্য মুখোশের ভূমিকা অপরিসীম। কাগজ, মাটি ও রং দিয়ে তৈরি এই মুখোশগুলো শিল্পকলার এক অনন্য নিদর্শন। প্রতিটি মুখোশ চরিত্র অনুযায়ী আলাদা দেবতা, অসুর, নায়ক বা পশুর রূপে তৈরি হয়। ছো নৃত্যে সাধারণত তুলে ধরা হয় রামায়ণ ও মহাভারতের কাহিনী, শিব পার্বতী, দুর্গা মহিষাসুর যুদ্ধ, লোককথা ও পৌরাণিক গল্প, ন্যায় অন্যায়ের সংঘর্ষ। এই নৃত্য শুধুমাত্র বিনোদন নয়, বরং নৈতিক শিক্ষা ও সামাজিক বার্তাও বহন করে।
২০১০ সালে UNESCO ছৌ নৃত্যকে কালচারাল হেরিটেজ হিসাবে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতি ছৌ নৃত্যকে আন্তর্জাতিক স্তরে পরিচিত করে তোলে এবং এর সংরক্ষণে নতুন দিগন্ত খুলে দেয়। আজকের দিনে ছৌ নৃত্য শুধু গ্রাম্য উৎসবে সীমাবদ্ধ নয়, এটি জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চে পরিবেশিত হচ্ছে। সাংস্কৃতিক উৎসব ও গবেষণার বিষয় হয়েছে এই নৃত্য। ইউটিউব ও ডিজিটাল মাধ্যমে নতুন প্রজন্মের কাছে পৌঁছাচ্ছে। ছৌ নৃত্য কেবল একটি নৃত্যশৈলী নয়, এটি বাঙালি ও পূর্ব ভারতের লোকজ আত্মার প্রতিচ্ছবি। এর প্রতিটি লাফ, প্রতিটি তালে লুকিয়ে আছে ইতিহাস, সংগ্রাম ও শিল্পের গভীর সৌন্দর্য। আধুনিকতার ভিড়ে দাঁড়িয়ে ছৌ নৃত্য আজও আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। আমাদের দায়িত্ব এই ঐতিহ্যকে ভালোবাসা, চর্চা করা এবং আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you so much.